সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম, অনেক কালেকশন ভাই ফ্লোর টাইলস এর। কতগুলো কালেকশন আছে একটু যদি বলতেন ভাই?
ভাই। আমাদের তো 350 উপর আছে, তারপর অনেক মাল নতুন আসতেছে, আরো প্লাস আছে, আরো আসতেছে।
মানে 350 প্লাস আছে, এরপর আরো।
আমরা চিন্তা করছি কিছু আগের যে মডেলগুলো আছে বাদ দিব আমরা, শুধু নতুনগুলো আমরা রাখার চেষ্টা করতেছি এখন।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শুরু করার একটা অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজনে আসতে হলে কিংবা কিছু লাগলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর ভাইরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে।
জি জি, ডেলিভারি সব রকম ব্যবস্থা আলহামদুলিল্লাহ আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, সবচেয়ে হিট কালেকশন ফ্লাওয়ার। আচ্ছা, ফ্লাওয়ার দিয়ে যদি শুরু করবে আজকে।
ফ্লাওয়ারের মধ্যে শুধু ব্র্যান্ডেরগুলো আমরা আজকে ডিসপ্লে করছি, আমাদের কিন্তু এগুলো ছাড়া অনেক ফ্লাওয়ার আছে।
আচ্ছা,
আর যেগুলি স্টকে আছে শুধু আমি এগুলো আপনাদের দেখাবো।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা নতুন একটা কালেকশন আসছে। তারপর গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে আছে, গ্রিন তো আমাদের এটা খুব অ্যাভেলেবেল চলতেছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম।
তারপর আবার সাদার মধ্যে, এগুলো আবার বেশিরভাগই 95 টাকা থেকে শুরু আমাদের।
প্রাইসটা একটু ধারণা দিয়ে দেবেন প্রতিটা। 95 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর মাল বেশি হলে আমরা কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ। তারপর
আচ্ছা, আর জোড়া কিন্তু একবারে মানে বোঝাই যাবে না, সুন্দরভাবে জোড়াটা কিন্তু মিলবে আর কি।
না, আমাদের ফ্লোর বা সবই কিন্তু লেজার কাটিং, লেজার কাটিং।
আচ্ছা, একদম রেজার কাটিং, দেখ জোড়া বোঝা যাচ্ছে না।
আমাদের এখানে যা দেখতেছেন বাসা ফিটিং করার পরে এই গ্যাপটা দেখা যাবে না, আর কম গ্যাপ দেখা যাবে।
আচ্ছা, বাসা ওকে। আচ্ছা, এদিকে কিছু টাইলস দেখছিলাম ডিপের মধ্যে ভাইয়া।
যদি ডিপ চান, ডিপের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে।
ওয়াও। আচ্ছা
অনেকে এটা চুলা স্ল্যাবে দেয়, অনেকে মেইন ফ্লোর দেয়।
আচ্ছা
আমাদের সব রকম অপশনে মালামালি আছে। যদি কেউ হোয়াটসঅ্যাপে বলে আমি ছবি পাঠাবো ইনশাল্লাহ।
ভাই, মিলানো সিরামিকের ভাই গ্লেজটা একটু বেশি দেখতে পারতেছিলাম।
নতুন কোম্পানি তো মোটামুটি ভালোই করতেছে, খারাপ না।
আচ্ছা, কিরকম প্রাইসটা?
এটা হচ্ছে আমাদের এখন চলতেছে 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে ওয়াও।
এটা আরেকের মধ্যে আমাদের আছে, যারা সিম্পলের মধ্যে চায়। সবাই কিন্তু ভাই গর্জিয়াস চায় না, অনেকে আছে সিম্পলের মধ্যে পছন্দ করে, এরকম দিতে পারেন।
আচ্ছা, সিম্পলের মধ্যে। আচ্ছা, ও ফাইবারটা তো একদম আনকমন ফাইবার এটা।
হোয়াইটের মধ্যে হালকা ফাইবার দিতে পারেন। হ্যাঁ, আবার যদি আবার একটু ডিপ কালার চান তো এটা আমাদের দিতে পারেন ডিপ কালারের মধ্যে।
আচ্ছা, ডিপের মধ্যে এইটা দিতে পারেন, একদম অন্যরকম।
এটার মধ্যে দাঁড়ালে কিন্তু ভাই চেহারা দেখা যাবে সামনে।
আচ্ছা, চেহারা অলরেডি দেখা যাচ্ছে। আচ্ছা,
সাদার মধ্যে হালকা ব্লু শেড এটা, হ্যাঁ মানে মনে হয় বেশি সাদা এরকম না, হালকা একটু ব্লু শেড আছে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি এবং প্রাইসটা একটু বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এদিকে একটা।
হ্যাঁ, আরেকে সিরামিক 102 টাকা স্কোয়ার ফিট। এটা দিয়ে দিতে পারেন সাদার মধ্যে যারা চাচ্ছেন, সাদার মধ্যে আছে।
আচ্ছা, সিলিও। আচ্ছা, ওয়াও।
আবার যদি ডিপ কালার চান, যা বেশি ডিপ না মিডিয়াম ডিপ, এরকম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ক্যাবিনেটও ইউজ করতে পারেন আপনি যে কোনো ইচ্ছায়।
কি হ্যাঁ, কিচেন তাকে ইউজ করতে পারবেন, আবার দেখা যায় আপনার ওই ফ্লোর ইউজ করতে পারবেন।
ওকে, তারপর ভাই সাদার মধ্যে একটা 102 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তারপর সাদার মধ্যে একটা আছে আমাদের, এটা 102 টাকা স্কোয়ার ফিট।
ওয়াও। তারপর
তারপর সিম্পল যারা একটু কালারফুল চান, সাদার মধ্যে হালকা ডিজাইন, এটা একদম নতুন আছে আমাদের, হালকা দেখেন সুন্দর একটা ফাইবার করছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা ফ্লেভার। আচ্ছা, তারপর সাধারণত গোল্ডেন অসংখ্য কালেকশন আছে।
সাদার মধ্যে গোল্ডেন তো আমাদের থাকবে সবসময়।
আচ্ছা, কয়টা ব্র্যান্ডের টাইলস পাওয়া যায় আপনার এখানে ভাইয়া?
হ্যাঁ, মোটামুটি এটা আমাদের ওই হিউজ কালেকশন আছে। আমরা তো মোটামুটি 35টা কোম্পানি বিক্রি করি, এর মধ্যে 15টা কোম্পানি সবচেয়ে ভালোর মধ্যে যেগুলো, এগুলো আমরা বেশি বিক্রি করি।
ভাই এখন দেখি আরো কয়েকটা কালেকশন, মানে কয়েকটা ব্র্যান্ড অলরেডি আসছে।
নতুন ভাই কোম্পানি আসতেছে, তারপরে কিছুদিন বিক্রি করার পর দেখি রিভিউটা কেমন, তারপর আমরা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বলবো যে কি কোম্পানি আছে।
হ্যাঁ, এটা যদি আপনি গ্রেনের মধ্যে চান, মানে এটা ডিপও না লাইটও না, মিডিয়াম কালার যারা চায় সিম্পলের মধ্যে এরকম নিতে পারেন।
আচ্ছা, এদিকে একটা ভাই। আচ্ছা, ওকে। আচ্ছা, আরেকটা
এটা নিতে পারে হচ্ছে ডিজাইন মিলবে কিন্তু, এরকম ডিজাইন মিলবে।
ডিজাইন মিলবে। আচ্ছা, কিরকম প্রাইস এটা?
এটা 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকা। আচ্ছা, তারপর 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে আমাদের 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, গ্রের মধ্যে।
আচ্ছা, ওকে, তারপর
এটা আমাদের অফারটাও আছে। তা আকিজের মধ্যে এটা অফার আছে আমাদের 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর প্রতিটা কিন্তু 24 বাই 24।
হ্যাঁ, 24 বাই 24 এ গ্রেড, আমরা কোনো বি গ্রেডের মাল বিক্রি করি না।
ওকে, এদিকে একটা।
সাদার মধ্যে গোল্ডেন এটা আছে আমাদের কাছে, তো 95 টাকার মধ্যে একটা আছে আমাদের, তো 92 টাকার মধ্যে একটা আছে, 92 টাকার মধ্যে।
আচ্ছা, 95-এর মধ্যে এটা পাবেন। 92 টাকার মধ্যে একটা পেয়ে যাবেন। যারা একটু
এটা আমাদের কিন্তু 32-32 আছে।
আচ্ছা, যারা একটু কালারফুল চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, আবার এই মালটা আমাদের কিন্তু কয়েকটা কোম্পানি করছে। এটা আমাদের 90 টাকা আছে, 95 টাকা আছে, 105 টাকা আছে।
ওকে, তারপর
এটা সিম্পলের মধ্যে করছে ভাই, সুন্দর একটা কালার কালেকশন করছে।
আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এইদিকে একটা ডিপ কালারের মধ্যে,
এটা মার্বেল, সে ব্লু মার্বেলের মধ্যে আছে, এটা হচ্ছে ইয়েলো মার্বেলের মধ্যে।
ইয়েলো মার্বেলের মধ্যে অনেক সুন্দর
আবার এটার মধ্যে কিন্তু আমাদের ফাইবারটা কম বেশি পাবেন, এটার মধ্যে ফাইবারটা বেশি দেখতেছেন।
ফাইবার। ওয়াও,
সেম এই মালটা আমাদের আরেকটা আছে, ফাইবারটা কম থাকবে।
আরেকটা গ্লেজটাও বেশি, ফেস দেখা যাচ্ছে।
হ্যাঁ, গ্লেজ আমাদের ভাই প্রত্যেকটা মালের মোটামুটি ভালো গ্লেজ এখন।
আচ্ছা,
যদি সিম্পল গ্রিন চান এরকম নিতে পারেন।
সিম্পল গ্রিন। ওকে, আবার গ্রিনের মধ্যে কিন্তু গোল্ডেনটা ইউজ করা তারা সুন্দর লাগতেছে।
তারপরে গোল্ডেন শেড আছে, এটা কিন্তু পাশাপাশি মিলবে, ওই ক্ষেত্রে এটা ইউজ করতে পারে যারা সাদা মধ্যে গোল্ডেন চায়।
আচ্ছা আচ্ছা,
ব্লুর মধ্যে এরকম আছে।
ব্লুর মধ্যে এরকম পেয়ে যাবেন।
আর সাদা তো আমি বলি সবসময় আমাদের সাদা সবসময় থাকে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই সাদার মধ্যে অসংখ্য কালেকশন আছে।
সাদা মধ্যে হালকা ফাইবারের মধ্যে কিংবা একটু ডিপ কালারের মধ্যে বলেন, একটু ডিপ ফাইবারের মধ্যে বলেন, এগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, ডিপ ফাইবার। আচ্ছা, ব্লু ফাইবার।
এটার মধ্যে ব্লু ফাইবার দেওয়া আছে।
আচ্ছা, ব্লু ফাইবারটা কিন্তু অনেক সুন্দর।
আর এটা একদম নতুন কালেকশন আমাদের, এটা 105 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোজে।
ডিপ ফাইবার। আচ্ছা, High glossy.
এটা দেখেন আপনার সিম্পল গ্রিনের মধ্যে, মানে ফাইবারটা একটু দেখা যায় যে আগের দিনের মতোই, মানে হালকা হালকা দামি মার্বেল ছিল না, গ্রিন মার্বেল ওরকম ডিজাইনটা করছে।
সিম্পল গ্রিন. আচ্ছা, এদিকে একটা
এটা সাদার মধ্যে গোল্ডেন একটু কম। আবার যারা একটু একটু ক্লাসিক সাদা চান এটা ইউজ করতে পারেন। এটা দেখেন সাদাও না মানে গ্রেও না, লাইট গ্রের মধ্যে খুব সুন্দর সিম্পল ফাইবার।
ক্লাসিক সাদা। আচ্ছা, ফাইবার আছে ভিতরে, অনেক সুন্দর। আচ্ছা,
অনেক আছে না যে ছিমছাম পছন্দ করে, তারা আপনি এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা, তারপর
এটা তো আমাদের মানে ভালো চলতেছে, হ্যাঁ ভালো চলতেছে, এটাও আমাদের ভালো চলতেছে।
ডিপের মধ্যে। আচ্ছা,
তো ব্লু কালারটা আমাদের নতুন আসছে, হ্যাঁ এটা আমাদের 93 টাকার মধ্যে দাম আছে।
ব্লু কালারটা। আচ্ছা,
আর সাদাগুলো আমাদের কাছে 92 টাকা 90 টাকার মধ্যে দাম আছে।
এদিকে একটা 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পাবেন।
এটা 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। এটা গোল্ডেনের মধ্যে আছে একটু, আবার এটাও কিন্তু মিলবে পাশাপাশি, এটাও মিলবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাশাপাশি মিলবে, দেখেন কত সুন্দর।
আবার যদি হালকা লাইট মার্বেল চান, লাইট ব্লুর মধ্যে এরকম নিতে পারেন, হ্যাঁ লাইট ব্লুর মধ্যে আছে, এটা ওটার কাছাকাছি।
লাইট ব্লু। আচ্ছা, এদিকে
তারপরে সাদার মধ্যে তো বললামই সবসময় থাকে, এটা আছে।
আচ্ছা,
একটু কালারফুল চাইলে ইউজ করতে পারেন। আর একটু সাদার মধ্যে হালকা ব্লু ফাইবার, এটাও নিতে পারেন।
ভাই এদিকে ব্ল্যাক কালার মধ্যে যারা ক্যাবিনেটে ইউজ করতে চাচ্ছিল।
যারা ভাই কিচেন স্ল্যাবে 24-48 চায়, হ্যাঁ যেমন 24-24 আমরা এতক্ষণ দেখাইলাম, এটা 24-48 দেখা যায় দুই তিনটা দিলে একটা পুরো কিচেনের স্ল্যাবটা পুরোপুরি হয়ে যায়, তখন দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, 24-48 দুইটা দিলে আপনার মোটামুটি স্ল্যাব পরিপূর্ণ হয়ে যাবে, সুন্দর লাগে, জোড়াটা কম।
এগুলোর মধ্যে আমাদের অনেক কালেকশন আছে, শুধু ব্ল্যাকগুলো আপনাদের দেখাইলাম।
আচ্ছা,
আমাদের কিন্তু মেন ফ্লোরও এরকম সাদার মধ্যে আছে, মেন ফ্লোর জন্য 24-48 আমাদের কাছে পাবেন।
মেন ফ্লোর। ওকে, আচ্ছা, এদিকে কিন্তু অনেক সুন্দর।
আর 24-24 তো আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
আচ্ছা, 24-24।
এগুলো কিচেনের স্ল্যাবে বলেন, অনেকে শখ করে রুমে, এটা অনেকে রুমে দিচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে। আর ডিপ কালারগুলো কি রুমে একটু অন্ধকার লাগলেও এগুলো অন্ধকার লাগবে না।
ভিআইপি লাগে আর কি।
আর একটু কালারফুল অনেকে চয়েস করে না, যেমন এরকম দিতে পারেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন নিতে পারেন, এরকম উডেনের মধ্যে আছে আমাদের, লাইটের মধ্যেও আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
এটা আপনার ফ্লোরে কালোগুলো না দিলেও বাকিগুলো আপনি ফ্লোর ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিরকম প্রাইস এগুলা?
যেমন এটা অনেকে ফ্লোর ইউজ করছে, এগুলো দাম একটু বেশি ভাই, এগুলো দেখা যায় 110 টাকার উপরে সবই।
আচ্ছা
আর প্রিমিয়াম যে আইটেমগুলো আছে দেখা যায় 130, 40, 50 টাকা আমাদের আছে।
আচ্ছা, এদিকে ফ্লোর অফিসিয়াল।
তো এটা অনেকে ফ্লোর ইউজ করছে মেন ফ্লোরের জন্য।
আচ্ছা, এদিকে
তারপর ডাবল লেয়ার ছিল, ডাবল লেয়ার আছে এরকম মার্বেলের মধ্যে আছে, তুমি এটা কিন্তু ফ্লোর ইউজ করতে পারেন।
ডাবল লেয়ার আছে সিবিসির। এগুলো আগে অসংখ্য দেখাইছি ভাই।
আর এগুলো সবই আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, একটা একটা করে দেখাচ্ছি আর কি।
আচ্ছা,
এটা অনেকে ফ্লোরে, মেন ফ্লোরে দিচ্ছে আমাদের।
আচ্ছা, মেন ফ্লোরে এরকম অসংখ্য অসংখ্য টাইলস পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছি আরেকটা মেরুন পাথরের মধ্যে পেয়ে চাইলে এরকম আছে, ফুল বডি ব্ল্যাক আছে।
এটা মেরুনের মধ্যে এটা আছে, পাথরের মধ্যে এটা আছে। আবার যে ফুল বডি চান, ফুল বডি আমাদের কাছে আছে।
আচ্ছা, এরকম অসংখ্য। এদিকে আবার চাইনিজ কিন্তু পেয়ে যাবেন।
হয়, এগুলো চাইনিজের মধ্যে অনেকগুলো আছে।
আচ্ছা, চাইনিজের মধ্যে
তবে চাইনিজের মধ্যে ভাই বেশিরভাগ ডিপ কালার, তো এগুলো কিচেনের স্ল্যাবের জন্য আমরা আনছি।
আচ্ছা
এগুলো মেন ফ্লোর তেমন একটা চলে না, সবাই কিচেনের স্ল্যাবে দিচ্ছে, স্কার্টিং এ দিচ্ছে, তারপর দেখা যায় ফ্লোরে বর্ডার দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
এটা অনেকে মেন ফ্লোর দিচ্ছে।
অনেক সুন্দর কালেকশন, একটা থেকে একটা, মানে পছন্দ হবেই ভাই।
চাইনিজগুলো মোটামুটি সবই একটু কালারফুল আছে।
আর ভাই আবার বলে দিবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম একদম সোজা, মানে অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল আছে এখানে, সবাই চিনে, আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুমটা।
আচ্ছা ভাই, অনেকে বলে যে ভাই মানে টাইলস কিনলে ভাই ট্রান্সপোর্ট ফ্রি, এটা কোনো ব্যাপারটা কি যদি বলতেন?
জি না না, এরকম কোনো ব্যাপার আমাদের নাই। তবে আছে বলতে কি, যদি আপনি একটা কোম্পানির মাল কিনেন, দেখা যায় ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা আমাদের কাছে নাই না, আপনি বাসায় পাঠালাম, তখন আপনার ট্রান্সপোর্ট বিলটা কাছে
আচ্ছা, ধরেন আপনি শুধুমাত্র আকিজ কিনলেন, আকিজের পুরো 5000 স্কোয়ার ফিট কিনলেন, তাহলে একদম ডাইরেক্ট ফ্রি ডেলিভারিতে চলে যাবে আর কি।
তখন সরাসরি সাইট থেকে মানে সাইট ডেলিভারি দিলাম।
আচ্ছা,
আর যদি আমাদের গোডাউন থেকে নেন, তখন তো আমাদের এখান থেকে ভাড়া দিয়ে আপনার নিতে হবে।
আচ্ছা, তো ভাইদের সকল ধরনের সিস্টেমগুলো আছে, আপনারা কিন্তু ওনাদের নিজস্ব ট্রান্সপোর্ট সিস্টেম দিয়েও কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি কিনতে পারেন। বিশাল বড় একটা স্কোয়ার, মানে 4000 স্কোয়ার ফিটের একটা শোরুম, বিশাল বড় একটা শোরুম ভাই। এখানে আসলে আপনার একটা না একটা টাইলস আপনার পছন্দ হবে। আর অবশ্য অবশ্যই নিশ্চিন্তে নিতে পারেন, এই গ্রেডের টাইলসগুলো কিন্তু সবসময় Sonet Corporation ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।